হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব যেগুলো আগে আপনাদেরকে কখনো বলা হয় নাই।
তার সাথে বাসায় আজকে নতুন অতিথি আসতে যাচ্ছে, সে কারণে সুমাইয়ার একটা ছোট্ট ইচ্ছাও পূরণ করলাম। সেই খুশিতে সুমাইয়া আজ নিজের হাতে সবাইকে রান্না করে খাওয়ালো। এখন আসি আসল কথায়। আমরা যেহেতু আমাদের জীবনের সবকিছুই আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম যে পিছনে ফেলে আসা সেই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি।
এদিকে সুমাইয়া আবার বায়না ধরে বসে আছে, বাসায় যেহেতু নতুন অতিথি আসতেছে তাই তার নাকি সোফারও নতুন কাভার লাগবে, আর তাই তার জন্য সোফার নতুন কাভার আমি অর্ডার করে নিয়ে আসি। সোফার কাভারের যে কালারটা আমি অর্ডার দিছি এবং কোয়ালিটি সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। এই সোফা কাভারগুলো আমি কোথা থেকে নিছি সেটা আপনাদেরকে এই ভিডিওতেই বলে দিব। তার আগে এক এক করে দেখে নিতেছিলাম যে সোফার কাভারগুলো সবগুলো ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ সোফার কাভারগুলো পেয়ে আমি অনেক স্যাটিসফাইড। আমার আর সুমাইয়ের এই মেরুন কালারটা অনেক বেশি ফেভারিট। পিকের মধ্যে এই কালারটা দেখে একটু কনফিউশনে ছিলাম যে ঠিক সেম এই কালারটা পাই কিনা, বাট আলহামদুলিল্লাহ হাতে পাওয়ার পর বুঝতে পারলাম যে পিকে যেমনটা দেখছি তার থেকে রিয়েল লাইফে আরো বেশি সুন্দর। আমি আর সুমাইয়া মিলে এই সোফা কাভারগুলো ফিট করতে করতে আপনাদেরকে বলে দিই এগুলো আমি কোথা থেকে নিছি। এত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির সোফা কাভারগুলো আপনারা পেয়ে যাবেন তাইবা ফ্যাশন গ্যালারি ফেসবুক পেজে। তাদের পেজে শুধু সোফা কাভার না, চেয়ার, ডাইনিং টেবিল সহ তুর্কি ফেব্রিক্সের সকল ধরনের ফার্নিচার কাভার পেয়ে যাবেন। তাছাড়া অ্যান্টি স্লিপ ফোম থাকার কারণে খুব সহজেই ফিটিং করা যায়। সব থেকে বড় ব্যাপার হলো আপনারা কিন্তু চাইলে যে কোনো সময় এই কাভারগুলো ধুয়ে ফেলতে পারবেন, দেন আপনাদের আয়রন করারও কোনো প্রয়োজন নেই। আর সোফা কাভারগুলোর নকশা এতটাই সুন্দর যে আপনি বাড়ি, হোটেল এবং অফিসে ব্যবহার করতে পারেন। যারা নেবেন তাদের জন্য ফেসবুক পেজটা এই ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করা থাকবে, অবশ্যই চেক করে নেবেন, অথবা আমার স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। বাই the way guys, ওনাদের পেজে কিন্তু 3D dining টেবিলের কাভারও পাওয়া যায়। যাই হোক গাইজ, অবশেষে আমরা সোফা কাভারগুলো ফিটিং করে নিলাম। সোফা কাভারগুলো এত সুন্দর ছিল যে এই সোফা কাভারগুলোর কারণে পুরো রুমটার লুকই চেঞ্জ হয়ে গেছে। কথা বলতে বলতে আপনাদের সাথে সেই কথাগুলোই শেয়ার করা হয় নাই যেগুলা নিয়েই আজকে মূলত ভিডিওটা বানানো। সময়টা ছিল প্রায় 4 বছর আগে, যেদিন আমি আর সুমাইয়া বাসা ছেড়ে পালিয়েছিলাম। এই বেকার ছেলেটার হাত ধরে একটা মেয়ে ঠিকই বের হয়ে আইসা পড়ছিল, কিন্তু আমরা কোথায় যাব, কি করব, কি খাবো আমাদের কিছুই জানা ছিল না। তারপরও অনেক সাহস নিয়ে আমরা প্রথমে ঢাকাতে চলে যাই। ঢাকাতে যাওয়ার আগে আমাদের মাথায় ছিল যে ঢাকাতে এসে আমরা আগে বিয়ে করব, তারপর যা হবার হবে। তখন আমাদের পাশে ছিল আমার এক ফ্রেন্ড আর সুমাইয়ার এক ফ্রেন্ড। তারা আমাদের জীবনে যতটুকু হেল্প করছে এই হেল্পটা হয়তোবা আমাদের আজীবন মনে থাকবে। এখানে আমাদেরকে সাহায্য করার পিছনে তাদের কোনো স্বার্থ ছিল না, নিঃস্বার্থভাবে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত তারা সাপোর্ট দিয়ে গেছে। বিয়ের পর আমরা টেনশনে পড়ে যাই আমরা কোথায় যাব, কি খাবো, কি করব। ঠিক তখনই আমার ফোনে অনেক বেশি ফোন আসতেছিল, যেই ফোনটা ছিল আমার ফুফির, যিনি ঢাকাতেই থাকেন, আর উনি অনেক রিকোয়েস্ট করে ওনার বাসায় আমাদেরকে নিয়ে যায়। আর মূলত যাওয়ার কারণ হচ্ছে ছোটবেলা থেকে আমি ওনার কাছে সবকিছু শেয়ার করতাম, আর উনিও আমাকে নিজের সন্তানের মতো দেখতেন। বিয়ের পর প্রায় 15 দিনের মতো আমরা ফুফির বাসায় ছিলাম। তারপর আমার বাসা থেকে আমাদেরকে মেনে আমার বাসায় নিয়ে আসে, কিন্তু তখন পর্যন্ত সুমাইয়ের ফ্যামিলি কিন্তু আমাদেরকে মেনে নেয় নাই। সুমাইয়ের কথাও আমার ফুফি জানতো। আর মজার টুইস্ট হলো আমাদের নতুন অতিথি কিন্তু আমার সেই ফুফি, যিনি কিনা আজকে আমাদের বাসায় বেড়াতে আসছে। ফুফি কিন্তু প্রায়ই এখানে আসে, কিন্তু আজকে আমরা স্পেশালি নিজেরা দাওয়াত করে আমাদের বাসায় আনছি। যাই হোক গাইস, সোফা কাভারের সাথে আমি আমার পিসির জন্য একটা কাভার নিয়ে আসি, যেটা কিনা সুমাইয়া নিজের হাতে ফিটিং করে দিতেছিল। সোফা কাভারগুলো লাগানোর পরে আমাদের থেকে কিন্তু সাইফান অনেক বেশি খুশি হয়েছে। সো গাইস, আজকের ভিডিওটা আর লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।